আজকে ঝাড়গ্রামের যে ছেলেটি মারা গেল তার জন্য আপনারা কজন চিৎকার করলেন?
হুম হুম হুম।
একজনও কথা বলেছেন এখন অবধি? কোথায় আপনাদের সব ডাক্তাররা যারা চিৎকার করছিলেন? অনেক তো পুরুষ ডাক্তার ছিলেন, একজনও কথা বলেছেন? জানতে চাইছেন কেন এটা হয়েছে? এর আগে তো আরজি করে একের পর এক পুরুষ ডাক্তার মারা গেছেন, আত্মহত্যা বলে দাগিয়ে দেওয়া হয়েছে, সবই আত্মহত্যা ছিল।
শুধু শুধু পুরুষ ডাক্তাররা কেন বলবে, মহিলা?
কেন? বারবার বলছি, নিজেদের জন্য হাঁটতে শিখুন, নয়তো সারা জীবন পরের জন্য we want justice বলে মিছিলে পা মেলাতে হবে।
আর একটা কথা যেটা, পণ প্রথা তো একেবারে উঠে গেছে, কিন্তু সরকার,
দেখুন, পণ প্রথার বা নানা রকম হয় কি না, মেয়েরা বাবার প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সব টাকা পয়সা নিয়ে বাবাকে বলছেন দিদিকে দিয়েছো আমায় কেন দেবে না বলে একদম কাড়িয়ে কুড়িয়ে সব নিয়ে শ্বশুরবাড়ি গেলেন, সেটা তখন পণ প্রথা না।
হুম হুম। না, সরকারি প্রকল্প, এই যে সরকারি অবদান পাচ্ছে।
না না, সেটা তখন পণ প্রথা না। তা শ্বশুরবাড়ি গিয়ে যখন কিছু অসুবিধা হয়ে যাচ্ছে অমনি ওটা ডাউরি হয়ে যাচ্ছে।
রূপশ্রী।
এদিকে উনি কিন্তু বাবা কোথায় থাকবেন আর বাপ মা কি খাবেন সে চিন্তা নেই আর, সব নিয়ে গেছেন।
হুম হুম
কারণ নয়তো শ্বশুরবাড়িতে আমার স্ট্যাটাস থাকবে না। মানে উনি এটাও তো ভাবছেন বাবা যদি 5টা হার দেয় গলার, তাহলে শ্বশুরবাড়িতে ওনার বিরাট প্রেস্টিজ, উনি তখন সেজে গুজে রিসেপশনে দাঁড়াবেন না। বাবাকে যে কি দুইয়ে নিয়ে গেছেন সেটা বাপ মা মাত্রই জানেন। আমার এই কথা শুনলে ওনাদের মনে হচ্ছে তখন ওটা পণ থাকছে না। এই জন্য তো বলি একদম লিখিয়ে নিন বিয়ের সময় ছেলের বাড়ি থেকে যে যা দেওয়া হয়েছে, বা বাবা মারাও লেখাতে শুরু করুন মেয়েদের থেকে যে মেয়ে চেয়ে নিয়েছে। এরকম অকারণ ছেলের বাড়িকে ফাঁসিয়ে দেবেন না। আর ছেলের বাড়ি থেকে না সব লিখিয়ে নিন, আমরা কিছু চাইনি, ওনারা কিন্তু সব সেধে দিয়েছেন। এদিকে পণ প্রথা করে চিৎকার চেঁচামেচি করছেন, অ্যালিমনির বেলা আপনাদের মনে হয় না? আমি সরকার কাছেও জানতে চাই, কেন্দ্রীয় সরকারের কাছেও, তাহলে অ্যালিমনি অন্যায় নয়, পণ প্রথা অন্যায়।
হুম।
3 মাস বিয়ের পরে বলছেন যখন 50 লাখ টাকা, সেটা আপনাদের অন্যায় বলে মনে হয় না? সেটা একদম আইনসম্মত। তখন তো আপনারা আবার জাজ দিয়ে ভার্ডিক্ট দেন যে হ্যাঁ এই অ্যালিমনিটা দিতে হবে। কি করেন আপনারাই জানেন।
মহিলা শনাক্তকরণ ও সকলের সমান অধিকারের বিষয়ে বক্তৃতা রাখতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আহ্বান করা হয়েছে।
না না, এটা নিয়ে আমার কোনো কথা বলতে ইয়েই হতে পারে না, হতেই পারে ওনাকে ডাকতে পারেন, উনি যে এই নিয়ে কথা বলতে পারবেন না কথা আপনাদেরকে বললো। এখানে পশ্চিমবঙ্গে এত ভালো ভালো প্রকল্প হয়েছে, কন্যাশ্রী পুরস্কার পেয়েছে এটাকে, আবার কালকেই বলতে শুরু হয়ে যাবে ওই তো ওনাকে টোপ দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
সরি ভাই, আমি সরকারের কাউকে চিনিও না, এসবের আমি অত্যন্ত অরাজনৈতিক একটা আন্দোলনের মধ্যে আছি, আমার কোনো ইচ্ছাও নেই কোনোদিন কোনো রাজনীতির মধ্যে যাওয়ার। কিন্তু আমি একটা কথা জানতে চাই, যেহেতু পশ্চিমবঙ্গে একটা মডেল সফল হয়েছে, আজকে কন্যাশ্রী, রূপশ্রী, আরও আমি সবগুলো জানিও না, কিন্তু কি কি মডেল সফল হয়েছে, হতেই পারে আজকে উনি তো একটা এখানকার মুখ, যুব, সবচেয়ে বড় হচ্ছে যুবর মুখ, তা সেই ওনাকে ডাকলে অসুবিধে কোথায়?
হুম
এটা নিয়ে রেড়ে করে পড়ার কি আছে? বরং অন্যরা আপনারা চিন্তা করুন আপনারা কেন ডাক পেলেন না। আপনি কিন্তু সবসময় এটাতে বিশ্বাসী। আমি ওনার জায়গা এইখানে হলে আমি কিন্তু চিন্তা করতাম ডাক আমি কেন পেলাম না, আমার প্রথম চিন্তা এটাই হতো যে why I am not invited. আজকে পুরুষ অধিকারের যখন কোনো কিছু হবে, যদি আমার জায়গায় কাউকে ডাকা হয় এরমভাবে, আমার প্রথম মনে হবে আমার কোথায় খামতি রয়ে গেল যে এই ডাকটা আমি পেলাম না।
হুম হুম। একদম।
আমার প্রথম চিন্তা এটা হবে। আজকে আমি সবাইকে বলবো আপনারা ভাবুন, অনেক তো যুব নেতা আছেন, আপনারা ভাবছেন না কেন যে আমরা কেন ডাক পেলাম না?
হওয়াটা উচিত।
আপনাদের এই না কুৎসার রাজনীতি, সারাক্ষণ গালাগাল একে অপরকে রাজনীতি, এবং যার যাটুকু ভালো আছে সেটাকে ছোট করে দেখাবার রাজনীতিটা আপনারা বন্ধ করুন প্লিজ। তবে রাজ্যটার কিছু উন্নতি হবে। অন্তত রাজ্যের উন্নতির বেলা একে অপরের সঙ্গে হাত মিলিয়ে চলার চেষ্টা করুন।
আরজিকর মামলার পর থেকে কর্মক্ষেত্রে নারী সুরক্ষার দাবিতে তোলপাড় বিশ্বজুড়ে, আর নারী পুরুষ নির্বিশেষে। অথচ কর্মক্ষেত্রে পুরুষরাও কি হেনস্থার শিকার হয় না? তাহলে কি কর্মক্ষেত্রে পুরুষ সুরক্ষার দাবিতে একইভাবে গর্জে ওঠা দরকার না নারীদের?
তা সেদিন তো ঝাড়গ্রামের ছেলেটি আত্মহত্যা করলো।
নারীদের
না ঝাড়গ্রামে তো এই ছেলেটি কদিন আগে আত্মহত্যা করলো মেডিকেল কলেজে। এর আগে তো আরজি করে একের পর এক পুরুষ মারা গেছেন। তাহলে কিসের নারী সুরক্ষার কথা বলবো কেন একা? কর্মক্ষেত্রে সবার সুরক্ষার কথা বলা হোক।
না, নারীরা গর্জে উঠছে না পুরুষদের মতন, কিন্তু নারী সুরক্ষার ক্ষেত্রে পুরুষরা নারীরা গর্জে উঠছে, কিন্তু নারীরা
আমি পুরুষকে বলেছি we want, না পরিষ্কার কথাটা শুনুন, পুরুষকে বলেছি, বারবার বলতে চাই, নিজেরাও we want justice বলুন নিজেদের জন্যে, নয়তো সারা জীবন পরের জন্যে চিৎকার করতে হবে আর পরের মিছিলে পা মেলাতে হবে।
we want
আজকে ঝাড়গ্রামের যে ছেলেটি মারা গেল তার জন্য আপনারা কজন চিৎকার করলেন?
হুম হুম
একজনও কথা বলেছেন এখন অবধি? কোথায় আপনাদের সব ডাক্তাররা যারা চিৎকার করছিলেন? অনেক তো পুরুষ ডাক্তার ছিলেন, একজনও কথা বলেছেন? জানতে চাইছেন কেন এটা হয়েছে? এর আগে তো আরজি করে একের পর এক পুরুষ ডাক্তার মারা গেছেন, আত্মহত্যা বলে দাগিয়ে দেওয়া হয়েছে, সবই আত্মহত্যা ছিল।
শুধু শুধু পুরুষ ডাক্তাররা কেন বলবেন, নারী ডাক্তার?
কেন? বারবার বলছি, নিজেদের জন্য হাঁটতে শিখুন, নয়তো সারা জীবন পরের জন্য we want justice বলে মিছিলে পা মেলাতে হবে। বারবার নারী সুরক্ষায় কোনো আপত্তি নেই, কিন্তু কর্মক্ষেত্রে সবার সুরক্ষা সমান ইম্পর্টেন্ট।
হুম
আবার তো এরকম কথা উঠে এসেছিল, এই মেয়েটির এর পেছনে কয়েকজন মেয়েও ছিলেন, কি সত্যি মিথ্যে জানি না।
হ্যাঁ।
তাহলে কিসের কি সুরক্ষা? সবার সুরক্ষা শুধু কর্মক্ষেত্রে নয়, সব সময় একটা শহরে, একটা রাজ্যে, একটা দেশে সবার সুরক্ষা ইম্পর্টেন্ট। মেবি পুরুষ, মেবি নারী, মেবি ট্রান্সজেন্ডার, মেবি পশু পাখি, মেবি গাছপালা, সবার সুরক্ষা। সিনিয়র সিটিজেন তো ভেরি ইম্পর্টেন্ট, শিশুরা, সবার সুরক্ষা দরকার।
আগামী 19শে নভেম্বর পুরুষ দিবস উপলক্ষে একটা বিরাট বিরাট আয়োজন, সেটা র্যালিও বেরোবে, একটু যদি ডিটেলসে একটু।
না, আমাদের তো 13 তারিখ থেকে অনুষ্ঠান শুরু হয়ে যাচ্ছে। 13ই নভেম্বর হয়তো পৃথিবীতে প্রথমবার এমন একটা সেমিনার হতে চলেছে যে পুরুষ মানুষের মানে স্বাস্থ্য শুধু নয়, অ্যান্ড্রোলজিস্ট বলে তো পুরুষ মানুষেরকে নিয়ে যারা স্বাস্থ্য নিয়ে যারা চর্চা করেন, ঠিক স্বাস্থ্য বলবো না, যেমন গাইনোকোলজিস্ট তেমনি অ্যান্ড্রোলজিস্ট, মানে পুরুষের শরীরবিদ্যা নিয়ে যারা চর্চা করেন তাদের নিয়ে পুরুষ মানুষের সেক্সুয়াল অ্যান্ড রিপ্রোডাকশন, মানে যারা রিপ্রোডাক্টিভ হেলথ অ্যান্ড রাইটস নিয়ে আলোচনাই প্রথমবার, আগে কখনো হয়নি।
হ্যাঁ।
13ই নভেম্বর ফ্যামিলি প্ল্যানিং অ্যাসোসিয়েশনের সঙ্গে মিলে আমরা এই আলোচনাটা করছি, ওনাদেরই সেমিনার রুমে হচ্ছে। তাতে ডক্টররা থাকবেন, ওয়েলনেস অ্যাক্টিভিস্ট যারা, লাইফ কোচ এরকমও থাকতে পারেন, এবং ফ্যামিলি প্ল্যানিং অ্যাসোসিয়েশনের পূর্বাঞ্চলীয় অধিকর্তা থাকবেন।
হুম হুম হুম
এটা একটু অন্যরকম একটা আলোচনা, আমার বিশ্বাস পৃথিবীতে কখনো এই আলোচনা আগে হয়নি, এই প্রথমবার। যদি মানে আশা সবাইকে বলবো শুভেচ্ছা জানাবেন যাতে সফল করতে পারি, তাহলে হয়তো এই সেমিনার পরবর্তীতে আরও বড় করে করতে পারবো। 15ই নভেম্বর তো আমাদের সমাজের সেরা পুরুষ, এটা তৃতীয় বছর। আমরা সেই সমস্ত পুরুষকেই নিয়ে আসি যারা অনেক পরিশ্রম করে এবং নিরলস নিষ্ঠায় আজকে সমাজে একটা জায়গায় পৌঁছেছেন।
তার মধ্যে ডাক্তার আছেন, তার মধ্যে খেলোয়াড় আছেন, তার মধ্যে আইনজীবীরা আছেন, তার মধ্যে এমন মানুষরা আছেন আপনারা তাদের কথা জানেনই না, সমাজের সেবা করে চলেছেন নিরন্তর। তার মধ্যে মানে রয়েছেন মানে কলকাতার নামী যারা, যাকে বলে কি বলবো খাদ্য গুণগ্রাহী যাদেরকে বলা হয়, ফুড কনসিয়ার, এরকম মানুষ আছেন, আরও লেখক আছেন, অনেক মানুষরা আছেন, মিউজিক রিসার্চাররা আছেন, যাদের কথা মানুষ বেশি জানে না, কিন্তু তারা মানে জাতীয় পুরস্কারপ্রাপ্ত মানুষের মধ্যে আছেন। চেয়েছি তাদেরকে মানুষের সামনে আনতে, এবং তারাই কিন্তু সেরা পুরুষ। কারণ সেরা পুরুষ মানে কিন্তু শুধু নায়ক গায়ক নয়, সেলিব্রিটির সংজ্ঞা বদলাবারও সময় এসেছে, এটাও বলি। শুধু নায়ক আর গায়করাই সেলিব্রিটি হয়ে থেকে যাবেন আর এসব মানুষ অন্তরালে থেকে কাজ করে যাবেন সারা জীবন, এটা হতেই পারে না। এটা আমাদের কাজ তাদেরকে বাইরে নিয়ে আসা। আর 17ই নভেম্বর তো র্যালি আছে, পথে এবার নামো সাথী, র্যালির নামই আমরা তাই দিয়েছি যে পথে নামতে হবে জাস্টিসের জন্য, পুরুষ এবং তাদের পরিবারেরা পথে নামবেন। জাস্ট we want justice তারাও বলবেন, কারণ তাদেরও জাস্টিস দরকার। দিনের পর দিন আপনারা এই রাজ্যেই দেখছেন একের পর এক ঘটনা, পরিচালক বলুন, রাজনৈতিক নেতা বলুন, যাকে তাকে দাগিয়ে দেওয়ার যখন তখন চেষ্টা। সুবিধের সময় সুবিধে নিয়ে নিয়েছি, এখন দাগিয়ে দিচ্ছি, যেই সুবিধে আর হচ্ছে না। এবং আরও আমাদের সঙ্গে যে ছেলেরা আছেন যাদের নিরন্তর মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়েছে, তাদের বাড়ির সবাইকে, মা বোন, কাজে নারীরা প্রচুর পরিমাণে আছেন, যারা আসতে চান সবাইকে ওপেন আহ্বান। রবীন্দ্র সদনে আমরা 3টের সময় জড়ো হব ওখান, মানে তবে একটু পারমিশনটা তো এখন একটু রেস্ট্রিকশন হয়ে গেছে, যেহেতু এই সমস্ত প্রচুর মিছিল টিছিল বেরোনো নিয়ে। কাজে আমরা রবীন্দ্র সদনে বেলা 3টের মধ্যে জড়ো হব। সবাই 17ই নভেম্বর রবিবার আসতে পারেন। সমাজের সেরা পুরুষেও সবাইকে আহ্বান জানানো রইল ICCR 4:30, সেদিন ছুটির দিন, গুরু নানক's বার্থডে, সেদিনও আপনারা সবাই আসতে পারেন। ইভেন আমাদের সেমিনারেও সবাই আসতে পারেন, সবকটাই ফ্রি এন্ট্রি, কোথাও কোনো টাকা পয়সার ব্যাপার নেই। কাজে আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে আহ্বান জানালাম। আর আরেকটি জিনিস আছে বলতে চাই, মানে একটুখানি বলে দিই, এই প্রথমবার পুরুষ মানুষের জন্য একটি গান তৈরি হয়েছে। পুরুষ মানুষের এই সমস্ত যন্ত্রণা, এই সমস্ত কিছু নিয়ে গান, মানে গানটি একেবারে মানে বেসিক সং যাকে বলে, আমাদের ABMA ব্লুজের ছেলেরাই গেয়েছে, সেই গান রিলিজ হবে হয়তো 19শে নভেম্বর। এতদিন কোথাও এটা বলিনি, প্রথমবার বলে দিলাম, গানটি রিলিজ হবে। মানে আর বাকি কিছু ধীরে ধীরে জানানো হবে আমাদের সোশ্যাল মিডিয়া পেজে। সেই গানটি একেবারেই পুরুষের জন্যই গান লেখা, গান সুর করা, কারা কি করেছেন না করেছেন সেগুলো আমরা পরে জানাতে থাকব।